নমস্কার বন্ধুরা, back to my channel Sampa ব্লগে সবাইকে স্বাগতম। তা বন্ধুরা, সকালবেলায় চলে এসেছি আজকে কাকিমার বাড়িতে। যেহেতু আজকে কাকিমার ছেলের বিয়ে আর নিমন্ত্রণ হয়ে গেছে আমাদেরকে, তা আজকে চলে এসেছি। আর এখানে ঠাকুরমশাই সমস্ত কিছু মানে জোগাড়টা করে নিচ্ছে, আশীর্বাদীটা প্রথমে হবে। আর দেখুন বিয়ে বাড়ি মানে কথা, এটা যা রেডি হয়ে আছে। আর আমার মানে যেহেতু আমি ভিডিও করছি দেখো খুব মানে লজ্জা পাচ্ছে একটা। তা বন্ধুরা, এখানে দেওর বসে আছে, আর এইগুলি সব কাকিমা ননদরা সব ঘোরাঘুরি করছে। এবার বিয়ে বাড়ি মানেই তো মানে কাজকর্ম অনেকই হবে। তাই এখানে ঠাকুরমশাই সমস্ত কিছু কাজ হয়ে গেছে, এবার আশীর্বাদই হবে, সমস্ত কিছু রেডি করে দিয়েছে ঠাকুরমশাই। তাই এখানে আশীর্বাদের জন্য এই যে আমি প্রথমে বললো ঠাকুরমশাই বললো বাড়ির লোকেরা করে নিই, তা এখানে আমি আশীর্বাদই করে নিচ্ছি দেওরকে। তারপরে এখনও আরও যারা আছে তারা করবে। আর মেয়ের দাদু এসছে, জেঠিমা মানে জেঠু এসছে, দাদারা এসছে, তারাও করবে। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, আশা করি খুব ভালো লাগবে। আর যতটা পারবো ততটাই আপনাদেরকে শেয়ার করব, দেখতে থাকুন ভিডিওটা। আর মানে বিয়ে অবধি দেখাবো, দেখুন।
আর একটা শঙ্খ দেবে না কেউ?
বৌদিরে বাদ। এই এতক্ষণ কোথায় ছিল?
একা দিলে হয়নি, সবাই মিলে আমি
আমি পারি, আমি ফিস দিতে পারবো, এইটা পারবো নি।
তুমি দাও দিদিভাই, তুমি দাও দিদিভাই, ভালো হচ্ছে, দাও। কি বলছো?
কি আশীর্বাদ করছে কি যে বলে।
এবার তা ওখানে আশীর্বাদই হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। আর ওদেরকে টিফিনটাও দেওয়া হয়ে গেছে আমাদের হয়ে। আর এখানে চলে এসেছি, এবার ছেলের যেহেতু গায়ে হলুদের ব্যাপার আছে, এইসব রেডি করব, তা এখানে চলে এসেছি। আর দিদিভাই এখানে মানে ভাত করছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই দেখুন। আর চলুন তাহলে গায়ে হলুদটা হয়ে যাক, তারপর আবার আসছি। তা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে বন্ধুরা। যতটা পারবো আপনাদেরকে শেয়ার করব।
কোন দিকে?
আজ থেকে দেখা যাক শীত বসন্ত শেষে
হনহন করে হেঁটে চলে পিছিয়ে পিছিয়ে যাই হোক আমি।
হয়তো পথের ধারে পাবো বারে বারে আমার শৈশব কৈশোর হয়তো পথের ধারে।
তা বন্ধুরা, বিয়েবাড়ির সমস্ত কাজকর্ম মিটে গিয়ে আমরা এবার সেজে গুজে পুরো বেরিয়ে পড়েছি আর চলে এসেছি এখানে। মানে তখন যেহেতু পুরো সমস্ত দায়িত্বটা আমার মধ্যে ছিল বলে আর মানে তখন থেকে আর ভিডিওটা আর করতে পারিনি। তারপরে একেবারে রেডি হয়ে চলে এসেছি বরের গাড়ি নিয়ে দেখুন। আর আমার এই যে এখানে ক্যামেরাম্যান দাঁড়িয়ে ক্যামেরা করছে, তাই দেখুন চলে এসেছি এখানে। আর এবার এদের নিয়ম আছে, মানে বর এলে যেই নিয়মগুলি করতে হয় সেগুলি করছে, যে গাড়ি থেকে নামানোর আগে মানে বরণ করে জল মিষ্টি খাইয়ে নামাতে হবে। তা ওখানে নামানো হচ্ছে। তারপরে এখান থেকে আবার বর আসরে ওকে নিয়ে গিয়ে বসাবে। আর একটা মানে বর আসরে বেশ একটা মজার ঘটনা হয়েছিল, বেশ ভালো। শালিরা যে ইয়ে আর কি মানে ইয়ে করেছে, গোলাপের কাঁটা দিয়ে রেখে দিয়েছিল, গোলাপের কাঁটা। তা ওই একটা নিয়ে একটা খুব বেশ মানে হাসির মধ্যেই গেছে। রাগারাগি তো করলে হবে না, এগুলি শালিদের একটা আনন্দের ব্যাপার আছে, এই জন্য আমরা কেউ রাগারাগি করিনি। ওরা কাঁটা দিয়ে রেখেছিলো, তা আমরা সেইগুলি একটু তুলে তাহলে ঝেড়ে পরিষ্কার করে ছেলেকে বসিয়েছি, যেহেতু দেওরটা আমাদের, এই জন্য এটা আমাদেরই করতে হয়েছে বন্ধুরা। তা বেশ বিয়েটা ভালোই কেটেছে, হাসি মজায় বিয়েটা কেটেছে, খুবই ভালো। আর যেহেতু মানে কি বলবো, খুবই গরিবের, খুবই গরিব ধরতে গেলে মেয়ের বাড়িতে, তা বেশি ওরা বড় করে কিছু আয়োজন করতে পারেনি, যতটা ওদের সামর্থ্য মতন ওরা আয়োজন করেছে। কিন্তু তাও খুব ভালো লেগেছে আমাদের, ওরা যেটাই করেছে আমাদের খুবই ভালো লেগেছে, সেটাকেই আমরা মানে মেনে নিয়েছি। আমাদের কিছু বলার নেই, যেহেতু বিয়ে মানে একটা মেয়ের বাড়িতে অনেকটাই খরচা না, তাদের সামর্থ্য মতন তারা যতটাই করেছে সেটাই আমাদের কাছে সবথেকেই ভালো।
আর এখানে এই যে বর বরণ হচ্ছে, আর ওই যে নিতকনে দাঁড়িয়ে আছে পাশে, নিতকনের বরণ হচ্ছে। তা চলুন কতটা কি দেখাতে পারি, বিয়ে অবধি টানতে পারি কি দেখি। তা যতটাই পারবো ইচ্ছা আছে আপনাদেরকে একটু একটু করে হলেও শেয়ার করব। যেহেতু নিজে ক্যামেরাম্যান হয়েছি নিজেই সমস্ত, কিন্তু মাঝে মাঝে একে ওকে একটু ধরতে দিচ্ছি যে ধরুক আমি একটু মানে তুলি, এই মতন ব্যাপার হচ্ছে। নাহলে তো নিজে ধরো অনেক সময় আমি চলে যাচ্ছি, সেখানে আবার একজনকে কেমন মানে ফোনটা দিতে হচ্ছে ধরার জন্য। তা এখানে সব মানে বরের বাড়ির বেশি বরযাত্রী এসছে, তারপরে কনের জায়গাতে। আর এখানে বসে পড়েছে আশীর্বাদী, যেহেতু আমাদের মেয়ের বিয়ের পিঁড়িতে আশীর্বাদী হবে, ওই জন্যে আগে এই যে ছেলের আশীর্বাদী তো ওখানে সকালে হয়ে গেছে, এখানে মেয়ের আশীর্বাদী হচ্ছে। তা প্রথমেই এখানে মেয়ের মেসো আশীর্বাদী করছে, তারপরে পরপর পাঁচজন আশীর্বাদী করবে। ওই জন্য একটু আগেই আমরা মানে বেরিয়েছি, আশীর্বাদীটা সারার পর বিয়ে বসবে। তা এখানে বিয়ের টাইম একটা আছে আমাদের, সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা অবধি বিয়ের টাইমটা আছে। তা এখানে বিয়েতে বসেও পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে মেয়ের জেঠু সম্প্রদান করবে। তা বিয়েটাও এতেই হচ্ছে। তা চলুন, এখনও মেয়েকে আনা হয়নি, মেয়ে আসবে। এখন বিয়ে দেখার জন্য পাশে সবাই দাঁড়িয়ে আছে, বিয়েটা হলে তবে আমাদের একবারে মানে যাবে। তা এই দেখুন বন্ধুরা, আবার চলে এসেছি এখানে। মানে এখানে আমার বৌদির আগে বর বরণ করবে, করার পর তারপরে কন্যাকোণে আসবে।
এই গোপাল, পা চেপে ধরা, ঠেলা দিলে না পড়ে যাস।
মানে যাদের যা অনেকের অনেক কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলি তো সব মানতে হবে। তা এখানে যে বর বরণ হচ্ছে।
এই বরকে দেয়, ঠেলে না দেয়, ধরে থাকো। গোপালকে ধরে থাকবে, ঠেলে না দেয়। গোপাল চেপে ধরে থাকবি, চেপে পা চেপে থাকবি, ঠেলে না দেয় তোকে। আর একটু আর একটু ধরতো, আর একজন ধরলে ভালো হতো। আর একজন ধরুক না, আর একজন ধরুক। আপনি আসুন, আপনি আসুন, হচ্ছে না।
এই ধর, এই রাখো, এদিকে আছেন ধর।
তাকাও
আরে এদিক হাতে পেয়ে দিবি তো।
তাকাও প্রিয়াঙ্কা, চলো।
আরে উলু দিন, উলু দিন।
এই আর উলু দিতে হবে না।
ঠোঁট কাটিয়ে যাচ্ছে তো।
বিষ্ণুরম তৎসৎ অদ্যত্তা দিশাক্টজ।
অগ্নি দেবতা দেবতায়া আর্য হোমে বিনিয়োগ প্রজাপতি ঋষি বাসস্থানে সম্প প্রজাপতি ঋষি অগ্নি দেবতা অগ্নি সাক্ষিণ বিনিয়োগ অগ্নি গণস্থানে যমরাজ গচ্ছত্তরে কুটুম্বিনে।
তা বন্ধুরা, বিয়ে সমস্ত কিছু হয়ে গেছে, হওয়ার পর শেষে আমরা খেতে বসেছি। এখন বাজে সাড়ে বারোটা। বন্ধুরা, খেতে বসে গেছি, ভিডিওটা আর বাড়াচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নেক্সট ভিডিও নিয়ে হাজির হব।